12টা বলে 1টা বেজে যাবে।
রেডি? অন করো। তো সমস্ত রামনগর বাসিন্দাদের জানানো যাচ্ছে যে আজকে সকাল 11টার দিকে একটা বিশাল মিছিল হবে। উক্ত মিছিলে সবাইকে এখানে রামনগর স্পোর্টিং ক্লাবে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের যে আন্দোলন রয়েছে, যে লড়াই রয়েছে, সেখানে সবাইকে একত্র থাকতে লাগবে। আপনারা যদি একত্র থাকেন তাহলে কারো ক্ষমতা নেই আমাদের এই রামনগর যে কলোনিটা আছে এই কলোনি থেকে সরিয়ে দেওয়ার জন্য। এই রামনগর কলোনিতে আমরা দীর্ঘদিন ধরে স্থায়ীভাবে অনেকে ভোট দিচ্ছে, অনেকে স্থায়ীভাবে 10-15 বছর ধরে এখানে রয়েছে। এখানে মন্দির হয়েছে, সবারই বাড়ি ঘর, কুয়া, পায়খানা সবকিছুই রয়েছে। এখন সরকারি জমি বলে যে সরকার আমাদেরকে সরিয়ে দিবে, আমরা অসহায় গরিব মানুষ, দিন এনে দিন খাটি। এখানে আমরা যদি এখান থেকে চলে যাই তাহলে আমরা কোথায় যা থাকবো? তাই সরকারের কাছে অনুরোধ যে সরকার আমাদের এই জিনিসটা দেখুক আর দেখে আমাদেরকে এখান থেকে যাতে না সরায়। আমরা অসহায় প্রতিবন্ধী মানুষ, আমাদেরকে এখানে সহযোগিতা করতে হবে। আর আমরা এই আন্দোলনের মাধ্যমে আজকে সবাইকে দেখাতে চাই যে আমরা গরিব হলেও আমাদের একটা জোর আছে, আমাদের ক্ষমতা আছে, সেটা হলো একতাবদ্ধ। আমরা দিন এনে দিন খেতে পারি, আমাদের হয়তো ব্যাংক ব্যালেন্স নাও থাকতে পারে, বিল্ডিং বাড়ি নাও থাকতে পারে, কিন্তু আমরা একত্রভাবে থাকবো, আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবো এবং আমরা অসহায় মানুষ, আমাদের সাহায্য দরকার। এই সাহায্যের জন্য আমরা সবার কাছে হাত চেয়ে বসে আছি। সবাই এখানে আসবেন। সমস্ত রেলের যে এলাকা আছে সমস্ত এলাকায় কিন্তু নোটিশ পাঠানো হয়ে গেছে। যে কোনো সময় এসে বুলডোজার এসে জেসিবি এসে ভেঙে গুঁড়িয়ে দিতে পারে, তখন আমাদের কিছু করার থাকবে না। তাই আমরা আগে থেকে কিন্তু প্রস্তুতি নিব, আগে থেকে কিন্তু একত্রভাবে থাকবো, যাতে কোনো বুলডোজার এসে আমাদের বাড়িঘরগুলো না ভাঙতে পারে। কারণ আমরা অসহায় মানুষ, অসহায় মানুষই কিন্তু পাশে কম লোকই থাকে। তাই আমরা অসহায় মানুষ অসহায় মানুষই একত্রভাবে থাকবো। এই যে আমাদের বিশাল সামনে বিপদ, এই বিপদটাই কিন্তু আমাদেরকে ঠেকাতে হবে। কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য রাস্তায় যেগুলো ফুটপাতের দোকান ছিল, ফাস্টফুডের দোকান বা কোনো কিছুর দোকান, সেগুলো বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। শিলিগুড়িতে আমরা দেখেছি, ফেসবুকে ভিডিও দেখেছি। এখন আমাদের নিজস্ব যে রামনগর এলাকা আছে সেখানেও কিন্তু এসে সেরকমভাবে কিন্তু বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভেঙে দিতে পারে। তাই আমরা অসহায় কষ্ট করে ঘরবাড়িগুলি বানিয়ে নিয়েছি, এগুলি যাতে ভেঙে না দেয়, এগুলি যাতে আমাদের কাছ থেকে সরিয়ে নিয়ে না যায়, আমাদেরকে যাতে অন্য জায়গায় না যেতে হয়।
কারণ আমরা অসহায় মানুষ, দিন এনে দিন খাই। তাই সবাই এখানে এসে একত্রিত হও, সবাই আজকে কাজকর্ম বাদ দিয়ে দাও, সবাই কাজকর্ম বাদ দিয়ে তোমরা এখানে এসে রামনগরে স্পোর্টিং ক্লাবে জলের যে ট্যাঙ্কিটা আছে, 11টার দিকে সবাই এখানে চলে আসবেন। চলে এসে কিন্তু আমাদেরকে বিশাল এক মিছিল করতে হবে, যে সমস্ত রিপোর্টারগুলো আসবে, সমস্ত সবাই এসে দেখবে, আমাদের ব্যাপারটা দেখবে, আমাদের উপর মন্ত্রী, তারপরে যে চিফ মিনিস্টার রয়েছে বা যে প্রধানমন্ত্রী রয়েছে, তারাও দেখুক যে আমরা এরকম অসহায় মানুষ দীর্ঘদিন ভাবে এখানে স্থায়ী বসবাস করছি, আমাদেরকে যদি এখানে ঠাঁই না দেয়, আমরা যাবো কোথায়? আমরা ভারতের নাগরিক, আমরা ভারতে জন্মগ্রহণ করছি, অন্য দেশ থেকে তো আসিনি। আমাদের এদেশে জন্ম, এদেশে পড়াশোনা করা, এদেশেই ন্যাশনালিটি, তো আমরা অন্য কোথায় যা ঠেকবো? আমাদের কি নদীর তীরে পাঠিয়ে দিবে, না অন্য কোনো বর্ডারে পাঠিয়ে দিবে? তাই আমাদেরকে এখান থেকে না যাতে যেতে হয়, আমরা এখানে ভাবে থাকতে চাই, দীর্ঘদিন ভাবে এখানে সবাই সুস্থভাবে আমরা আছি। আমাদের যাতে ঘর বাড়ি বুলডোজার দিয়ে যাতে না ভেঙে দেয়, এই জন্য আমরা সবাইকে আগে থেকে জানাবো। তার জন্য সবাইকে একত্রিত থাকতে হবে, একটা গ্রুপ হিসেবে থাকতে হবে। এখন কোনো পার্টি দেখলে হবে না যে ওই পার্টি আসলো, ওই পার্টি এই বললো, ওই পার্টি ওই বললো, সেটা বললে হবে না। এখন একটাই আমাদের উদ্দেশ্য, সবাই একত্র হতে হবে, সবাই একত্র হয়ে, হ্যাঁ, এখন শত্রু বন্ধু ওটা দেখলে হবে না যে ও সবাই এক জায়গায় যাবো, ওখানে আমার এক শত্রু আছে, ওখানে অন্য পার্টির লোক আছে, সেটা দেখলে হবে না। সবাই একসাথে থাকবো। এখন আমাদের যে একটা বড় একটা লড়াই আছে, সেই লড়াইটাকে লড়তে হবে। সেই লড়াইটা লড়ে কিন্তু আমাদেরকে যে আমাদের যে জিততে হবে, না জিততে পারলে কিন্তু আমাদের কোনো ঠাঁই হবে না। তাই তোমাদেরকে সবাইকে জানানো হচ্ছে যে যেই ধর্মের হোক না কেন, যে ধর্মেই হোক বা যেই জাতি হোক বা যেই পার্টিরই হোক, শত্রু হোক বন্ধু হোক, সবাইকে কিন্তু এখানে ছোট বড় সবাইকে এখানে উপস্থিত থাকতে হবে। সবাই যদি এখানে উপস্থিত থাকে, তাহলেই কিন্তু আমরা এই বিশাল লড়াইটা, যে আমাদের আগামী দিনে যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে, আমাদের যে বাচ্চা কাচ্চা রয়েছে তারা আশেপাশে স্কুলে পড়াশোনা করে, আমরা এখান থেকে আমাদের নিজের সংসারটা চালাতে পারছি। এখন যদি আমরা চট করে অন্য কোনো জায়গায় চলে যাই, অন্য কোনো জায়গায় চলে গেলে কিন্তু আমাদের কোনো একটা স্থায়ী ঠিকানা হবে না, বাচ্চা কাচ্চা পড়াশোনা হবে না, নিজের কাজকর্ম সেরকমভাবে হয়তো আবার আগের মতন দূর দূরান্ত হয়ে যাবে, ঠিক মতন কাজকর্ম করা যাবে না। আমাদের কিন্তু একটা পরিস্থিতিটা একটু একদম পাল্টে যাবে, কষ্টটা কিন্তু আরো বেড়ে যাবে। তাই আমরা সরকারের কাছে অনুরোধ করব যাতে আমরা এখানে দীর্ঘদিন ভাবে আছি, এরকম ভাবে সারাদিন যাতে থাকতে পারি, বা আমাদের জন্য একটা যাতে কোনো উপযুক্ত ব্যবস্থা করে দেয়, বা আমাদের একটা ফ্ল্যাট করে দেয়, সবাই ফ্ল্যাটে থাকবো, রেল জায়গা নিয়ে জায়গা আমাদের একটা ফ্ল্যাট করে দেয়, ওখানে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো, পরিবার নিয়ে থাকবো। আমাদের বাচ্চা কাচ্চা তো এখানে পাশে স্কুলে পড়াশোনা করে, আমরা তো পাশেই এখানে কাজকর্ম করতে যাই, আমাদেরকে যদি এখানে তাড়িয়ে দেয়, তাহলে আমাদেরকে হয়তো নদী তীরে যেতে হবে, নাহলে বাংলাদেশ ফুলবাড়ি বর্ডারের কাছে যেতে হবে, যেখানে ফাঁকা মাঠ পড়ে আছে, তাই না? তা আমাদের তো এটা পক্ষে সম্ভব নয়। আর আমাদের যাতায়াত ভাড়া টাড়া একটা ব্যাপার আছে, এখানে পাশে রেল স্টেশন রয়েছে, আমরা ট্রেনের সুবিধা তো নিতে পারি, এবং এখানে যাতায়াত সুবিধা রয়েছে, পাশে রাস্তাঘাট রয়েছে। বিশেষ করে বাচ্চাদের ভবিষ্যৎটা তৈরি করার জন্য, গঠন করার জন্য কিন্তু আমরা এখানে স্থায়ীভাবে রয়েছি। যেহেতু এখানে হাসপাতালও কাছে রয়েছে, স্কুলও কাছে রয়েছে, হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা কাছে রয়েছে। তাই সরকারের কাছে একটা অনুরোধ করব যে আমাদেরকে একটা ব্যবস্থা করে দেব। ব্যবস্থা না করলে কিন্তু আমরা যেতে পারবো না। তাই আমরা সবাইকে একটা একত্র হয়ে আন্দোলন করতে হবে, যাতে আমরা এখানে একসাথে ভাবে থাকি এবং আন্দোলনটা যাতে সফল হয়, আমাদের যাতে একটা ব্যবস্থা করে দেয়। ব্যবস্থা না করলে কিন্তু আমরা করতে পারবো না কিছু। তোমরা দেখেছো যে একজোট না হলে কিন্তু কিছু করা যায় না। একটা যদি বাঘ আসে, আমি যদি একা থাকি, বাঘটা কিন্তু আমাকে মেরে ফেলবে। মেরে ফেলবে নাকি? মেরে ফেলবে। যদি আমরা 100 জন থাকি, একটা যদি বাঘও আসে, বাঘ কিন্তু ভয় পাবে। ঠিক তেমনই যে সরকার কত বড়ই হোক না কেন বা পুলিশ ফৌজি যত বড়ই হোক না কেন, তারা আসুক, আমরা যদি একত্রভাবে থাকি, আমাদের কিন্তু হারাতে পারবে না। আপনারা কিন্তু দেখেছেন যে আমি একা লড়ে যাচ্ছি, মামা কিন্তু আমাদের জায়গা, দাদুর জায়গা যে দিয়ে গেছে, দখল করে রেখেছে, দিন দিন কিন্তু নিয়ে নিচ্ছে, দিচ্ছে না। কিন্তু আমি একা লড়ে পারছি না, দিচ্ছে না। মামা যদি না দেয়, কিছু করার নেই, কি করব? উকিল ব্যারিস্টার এগুলো কিছু করতে পারবো না। তাই আমি যদি আজকে আমার পেছনে 10-15 জন বা 100 জন লোক থাকতো, মামা কিন্তু কিছু করতে পারতো না, দাদুর জায়গাটা আমাদের ফেরত দিত। ঠিক সেরকম ভাবেই আপনাদের কিন্তু উচিত একসাথে জোট হয়ে থাকার, তাহলে কারো ক্ষমতা নেই এই জায়গা ছিনিয়ে নিয়ে যাওয়ার। তাই আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
আজকে আন্দোলন সবাই দলে দলে যোগ দিন, যোগ দিন। আজকের আন্দোলন সবাই দলে দলে যোগ দিন, যোগ দিন। আমাদের আন্দোলনে যোগ দিন, যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বন্ধ করো।
এইদিকে আসি।
বন্ধ করো।